আমরা অনেকেই তো জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিয়ে জীবনটাকে আরেকটু ভালো করতে চাই, তাই না? কিন্তু অনেক সময়ই সঠিক পথটা জানা থাকে না, আর ভুল প্রতিকার করলে লাভের থেকে ক্ষতিই বেশি হতে পারে। তো চলুন, আজ আমরা বৈদিক জ্যোতিষ প্রতিকারের একেবারে সঠিক আর শাস্ত্রীয় পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো, যাতে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে। আমরা যে প্রতিকারটা মেনে চলছি সেটা কি আদৌ আমাদের জন্মছকের সাথে মিলছে? কারণ জানেন তো, একটা ছোট্ট ভুলও কিন্তু জীবনের পথে অনেক বড় বাধা তৈরি করে ফেলতে পারে। এই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া রত্ন পড়লে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। আসলে রত্ন ধারণ করাটা কোনো ফ্যাশন নয়, এর পেছনে একটা গভীর বিজ্ঞান কাজ করে। সেটা না বুঝলে ফল কিন্তু একদম উল্টো হতে পারে। তো যে কোনো জন্মছক বিচার করার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হলো লগ্ন। বলা যেতে পারে এই লগ্নই হলো আপনার পুরো জন্মছকের মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। ব্যাপারটা খুব সহজ। জন্মের সময় পূবাকাশে যে রাশিটা উঠছিল সেটাই আপনার লগ্ন। আর এই লগ্নই ঠিক করে দেয় আপনার জন্মছকের বাকি ঘরগুলোর অধিপতি কোন কোন গ্রহ হবে। তাই যে কোনো প্রতিকারের আগে লগ্ন জানাটা কিন্তু মাস্ট। এখন দেখুন, লগ্নের ওপর ভিত্তি করেই আপনার ছকে কিছু গ্রহ বন্ধুর মতো কাজ করে আর কিছু গ্রহ চ্যালেঞ্জ তৈরি করে। মূল নিয়মটা কি? প্রথম, পঞ্চম আর নবম ঘরের অধিপতি গ্রহগুলো হলো আপনার জীবনের সাপোর্টার বা বন্ধু। এদের শক্তি বাড়ানো মানে নিজের ভালো দিকগুলোকে আরও শক্তিশালী করা। অন্যদিকে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ঘরের অধিপতিরা জীবনে বাধা বা সমস্যা আনে। ভাবুন তো, এদের রত্ন পড়ে যদি এদের শক্তি আরও বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হবে? সমস্যা তো আরও বাড়বে, তাই না? এটাই হলো মূল সূত্র। তাহলে প্রশ্ন হলো, শুভ গ্রহেদের শক্তি বাড়ানোর জন্য কি শুধু দামি রত্নই একমাত্র রাস্তা? একদমই নয়। বৈদিক জ্যোতিষে এর জন্য একটা কমপ্লিট টুল কিট আছে। রত্ন তো আছেই, কিন্তু তার পাশাপাশি নির্দিষ্ট গাছের শিকড়, আমাদের রোজকার খাবার দাবার, রুদ্রাক্ষ, এমনকি ঠিকঠাক মন্ত্র জপ আর কিছু ভালো অভ্যাসও কিন্তু গ্রহের শুভ শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিকার মানে শুধু একটা জিনিস নয়, এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ। কন্যা লগ্নের জাতক জাতিকারা কি প্রায়ই ছোটখাটো বিষয় নিয়ে একটু বেশি ভাবেন বা সবকিছু নিখুঁত করতে গিয়ে চিন্তায় পড়ে যান? আচ্ছা, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। আমরা দেখব কন্যা লগ্নের জাতকদের জন্য জ্যোতিষশাস্ত্রের পথটা ঠিক কী রকম হতে পারে, যা তাদের জীবনকে আরও সহজ করে তুলতে সাহায্য করবে।
তো চলুন দেখে নিই আমাদের আজকের আলোচনার রোডম্যাপটা। আমরা প্রথমে কন্যা লগ্নে পরিচয় দিয়ে শুরু করব, তারপর তাদের বন্ধু ও শত্রু গ্রহদের চিনব এবং শেষে দেখব রত্ন, খাদ্যাভ্যাস আর লাইফস্টাইলের মাধ্যমে কিভাবে জীবনে ভারসাম্য আনা যায়। তো সবার আগে ভিত্তিটা মজবুত করা যাক, মানে কন্যা লগ্নের জাতক বা জাতিকা হওয়ার আসল অর্থটা ঠিক কি, চলুন সেটাই বুঝে নিই। দেখুন, কন্যা লগ্নের মূল চালিকা শক্তি হল বুধ গ্রহ। এই বুধ হল বুদ্ধি, বিশ্লেষণ আর যোগাযোগের কারক। ঠিক এই কারণে এই লগ্নের মানুষজন খুব বেশি অ্যানালিটিক্যাল বা খুঁতখুঁতে হন। তাদের ব্যক্তিত্ব, এমনকি শারীরিক সংবেদনশীলতাও কিন্তু এই গ্রহের দ্বারাই অনেকটা নিয়ন্ত্রিত হয়। আচ্ছা, এবার তাহলে দেখে নেওয়া যাক কোন গ্রহগুলো কন্যা লগ্নের জন্য বন্ধুর মতো কাজ করে, মানে কোন গ্রহের শক্তি পেলে এদের জীবনের পথ চলাটা আরো সহজ আর সফল হতে পারে। এই লিস্টে প্রথমেই আসবে বুধ, কারণ বুধ হল লগ্নপতি, মানে শরীর আর ব্যক্তিত্বের অধিপতি। আবার বুধেই কিন্তু দশম, অর্থাৎ কর্মজীবনেরও অধিপতি। তাই বুঝতেই পারছেন, একটা শক্তিশালী বুধ মানেই পরিষ্কার চিন্তাভাবনা আর পেশাগত জীবনে দারুণ সাফল্য। বুধের পর আরেকজন শক্তিশালী বন্ধু হল শুক্র। শুক্র এখানে দ্বিতীয়, মানে ধনসম্পদ, এবং নবম মানে ভাগ্যের অধিপতি। তাই কন্যা লগ্নের জীবনে আর্থিক উন্নতি, পরিবারের সুখ আর সৌভাগ্যের জন্য শুক্রের আশীর্বাদ কিন্তু ভীষণ জরুরি। জীবনে যেমন বন্ধু থাকে, তেমনই কিছু চ্যালেঞ্জও তো থাকে, তাই না? এবার জানতে হবে সেই গ্রহগুলোর কথা যারা কন্যা লগ্নের জাতকদের জন্য কিছু বাধা তৈরি করতে পারে। এদের শক্তিকে ঠিকভাবে সামলানোটা তাই খুব দরকারি। এই যে লিস্টটা দেখছেন, এখানকার গ্রহগুলোই কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যেমন ধরুন মঙ্গল, এতে তৃতীয় আর অষ্টম ঘরের অধিপতি হওয়ায় জীবনে হঠাৎ করে সমস্যা বা সংঘর্ষ নিয়ে আসতে পারে। তাই এই গ্রহগুলোর শক্তিকে শান্ত রাখাটা খুব জরুরি। তার মানে আসল খেলাটা হলো এই ব্যালেন্সের। একদিকে বন্ধু গ্রহ মানে বুধ আর শুক্রকে শক্তিশালী করতে হবে, আর অন্যদিকে মঙ্গল বা বৃহস্পতির মতো চ্যালেঞ্জিং গ্রহগুলোকে শান্ত রাখতে হবে। এটাই হলো জ্যোতিষশাস্ত্রীয় ভারসাম্য আনার মূল চাবিকাঠি। চলুন এবার প্রতিকারগুলো নিয়ে কথা বলা যাক, মানে হাতে কলমে কি কি করা যেতে পারে। শুরু করা যাক গ্রহরত্ন আর তার বিকল্প, অর্থাৎ গাছের শিকড় দিয়ে। এই যে ছকটা দেখছেন, এটা কিন্তু খুব কাজের। দেখুন, এখানে পরিষ্কার বলা আছে যে বন্ধু গ্রহ বুধের জন্য পান্না আর শুক্রের জন্য হীরা পরা যেতে পারে, কিন্তু মঙ্গল, বৃহস্পতি বা রবির মতো গ্রহগুলোর রত্ন, যেমন প্রবাল বা পোখরাজ, এগুলো কিন্তু এড়িয়ে চলাই ভালো।
অনেকেই তো রত্ন পড়তে চান না বা পড়তে পারেন না, তাদের জন্যেও কিন্তু উপায় আছে। রত্নের বিকল্প হিসেবে গাছের শিকড়ও খুব ভালো কাজ করে। যেমন বুধের জন্য বিধারার শিকড় আর শুক্রের জন্য গুলোরের শিকড় ব্যবহার করা যেতে পারে। তবে হ্যাঁ, রত্ন ধারণ করার কিছু নিয়ম আছে, যেমন রত্নটাকে শোধন করা, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট মন্ত্র দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা আর সঠিক আঙুলে পরা। বলা হয় এই নিয়মগুলো ঠিকঠাক মানলে রত্নের পুরো ফল পাওয়া যায়। রত্নের বাইরেও কিন্তু আমাদের প্রতিদিনের অভ্যাস, বিশেষ করে খাওয়া দাওয়া, গ্রহের ওপর বিরাট প্রভাব ফেলে। প্রতিকারের এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। চলুন দেখি ব্যাপারটা ঠিক কী। কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য এমন খাবার বাছতে হবে যা হজম করা সহজ আর যা তাদের নার্ভাস সিস্টেমকে শান্ত রাখে। যেমন ধরুন সবুজ মুগ ডাল, সবুজ শাকসবজি, ওটস, এগুলো বুধকে শক্তিশালী করে। আবার দই বা কলার মতো খাবারও খুব উপকারী। আর কিছু খাবার আছে যেগুলো এড়িয়ে চললে অশুভ গ্রহের প্রভাব থেকে অনেকটাই দূরে থাকা যায়, যেমন ফাস্ট ফুড, খুব বেশি মশলাদার খাবার বা অশুভ গ্রহের সাথে যুক্ত খাবার, যেমন মঙ্গলের জন্য মসুর ডাল। এগুলো একটু সাবধানে খেতে হবে। এই চার্টটা দেখলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, মূল ফোকাসটা রাখতে হবে ফাইবার, প্রোবায়োটিক্স আর ভিটামিন বি কমপ্লেক্সের উপর। সোজা কথায়, হজম প্রক্রিয়া আর স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখাই হলো আসল লক্ষ্য। আচ্ছা, এবার আমরা একদম শেষের দিকে চলে এসেছি। রত্ন আর খাদ্যাভ্যাসের পর চলুন শেষ প্রতিকারগুলো জেনে নিই। এর মধ্যে আছে রুদ্রাক্ষ আর কিছু খুব সহজ দৈনন্দিন অভ্যাস। কন্যা লগ্নের জন্য বিশেষ কিছু রুদ্রাক্ষ ধারণ করার পরামর্শ দেওয়া হয়, যেমন কর্মক্ষেত্রে সাফল্য পেতে হলে চারমুখী, শরীর স্বাস্থ্য ভালো রাখতে নয়মুখী আর বিবাহিত জীবনে শান্তি বজায় রাখতে সাতমুখী রুদ্রাক্ষ খুব সাহায্য করে। আর সব শেষে এই ছোট ছোট কিন্তু রোজকার অভ্যাসগুলো, যেমন ভগবান বিষ্ণুর পুজো করা, বুধবার সবুজ রঙের পোশাক পরা বা যোগা মেডিটেশন করা, এগুলোই কিন্তু অধিপতি গ্রহ বুধের সাথে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ আর শক্তিশালী উপায়। শেষ পর্যন্ত আসল কথাটা হলো, জ্যোতিষ কিন্তু আমাদের সচেতনভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এটা কোনো ভাগ্য বা চান্সের ব্যাপার নয়, বরং নিজের জীবনকে মহাজাগতিক শক্তির সাথে মিলিয়ে চলার একটা দৈনিক অভ্যাস বা সাধনা। তাহলে এখন প্রশ্নটা হলো, নিজের জীবনে এই মহাজাগতিক ভারসাম্য আনতে কোন ছোট পদক্ষেপটা আজ থেকেই নেওয়া যেতে পারে? একটু ভেবে দেখবেন।